সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসলাম। আমার চ্যানেলে আপনারা কেমন আছেন সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন বা জয়েন করেছেন সবাই কমেন্ট করে জানাবেন। তো কলিজার বন্ধুরা কে কোথায় আছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা প্লিজ কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার প্রাণের বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার প্রিয় বন্ধুরা, আমার কলিজার বন্ধুরা, ইতিমধ্যে যারা লাইভে জয়েন করেছেন সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় বন্ধুরা, লাইভটাকে আশা করছি সবাই শেয়ার করে দিবেন। অনেকদিন পর আবার লাইভে আসলাম, তো আসলে আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানালে ভালো হয় প্লিজ বন্ধুরা। প্লিজ সবাই আমাকে একটু জানাবেন কাইন্ডলি আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, আমার সাউন্ডটা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা প্লিজ আমাকে একটু জানাবেন। তো আমি অনেক দিন যাবৎ আসলে মোটামুটি প্রায় 3-4 মাস যাবৎ রেগুলার ইউটিউবে কাজ করে যাচ্ছি। তো আসলে আমার মোটামুটি ভালো একটা সাবস্ক্রাইবার ছিল, বাট আবার কিছুদিন আগে আমি একটা কাজ অফ রেখেছিলাম। তো আবার নিয়মিত কাজ করার জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের ভালোবাসা পেলে আবার নিয়মিত কাজ করে যাব। তো ইতিমধ্যে আমার প্রাণের কলিজার বড় ভাই শফিক ভাই, তিনি কিন্তু আমার লাইভে জয়েন করেছেন। আমার প্রাণের প্রাণপ্রিয় একটি মানুষ, তিনি কিন্তু আমার লাইভে জয়েন করেছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে জয়েন করার জন্য। আশা করছি আপনি আমার লাইভ জুড়েই থাকবেন, লাইভটা শেষ পর্যন্ত আশা করি শফিক ভাই আমার পাশেই থাকবেন। শফিক ভাই, আপনি কেমন আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার সাউন্ডটা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানালে ভালো হয়। শফিক ভাই আমার প্রাণের বড় ভাই, তিনি কিন্তু আমাকে অনেক ভালোবাসেন এবং অনেক ভালো চোখে দেখেন আমাকে, অনেক ধরনের বিভিন্ন ধরনের ভালো দিয়ে থাকেন। আমি যতটুকু পারি ওনাকে আমি সহযোগিতা করার চেষ্টা করি। তো শফিক ভাই, আপনি কেমন আছেন ভাই? রাত্রে খাওয়া দাওয়া করেছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন ভাইয়া। আর আমার সাউন্ডটা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা শফিক ভাই প্লিজ একটু কমেন্ট করে জানালে ভালো হয়। শফিক ভাই, শফিক ভাই, প্লিজ একটু কমেন্ট করলে ভালো হয়, আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা শফিক ভাই? শফিক ভাই তিনি কিন্তু আবার গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন, অনেক সুন্দর, thank you so much. আমার প্রাণের কলিজার ভাই যখন আমাকে কমেন্ট করেন, যখন আমার পাশে থাকেন, তখন কিন্তু খুবই খুবই ভালো লাগে, আনন্দ লাগে। ভালোবাসার মানুষগুলি যখন এভাবে পাশে থাকে তখন কিন্তু অনেক অনেক ভালো লাগে। Thank you so much ভাই আমার লাইফে জয়েন করার জন্য। শফিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও আমার লাইফে সাথে থাকার জন্য। Thank you so much আপনাকে। তো শফিক ভাই, আপনি খাওয়া দাওয়া করেছেন? রাত্রে খাওয়া দাওয়া করেছেন? আমার প্রাণের বন্ধুরা যারা এখনও লাইফে জয়েন করেননি, প্লিজ তাড়াতাড়ি করে লাইফে জয়েন করে ফেলুন। তো আসলে আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আসলে এখানে আমি আসলে কাজ করতে পারবো, কাজ করতে উৎসাহ পাবো। শফিক ভাই আমার প্রাণের বড় ভাই, তিনি কিন্তু আবার গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন, সব ঠিকঠাক আছে, খাবার বসছি। ও ভাই, খাবারে বসছেন, thank you ভাই, খাবার বসার আগে আমার লাইফে জয়েন করেছেন, thank you ভাই। তো আমিও এখন খাবো, লাইভ থেকে বেরিয়ে তারপর খেতে বসবো। তো শফিক ভাই, আসলে খুবই ভালো লাগছে আমার লাইফে আপনি জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও আপনাকে। তো প্লিজ লাইভটাকে শেয়ার করে দিন যদি পারেন, আপনার বন্ধুবান্ধব যারা রয়েছে সবার সাথে যেন আমি একটা আমার পরিচয় হয়ে যায়, সেজন্য আমাকে একটা সুযোগ করে দিবেন আশা করছি। তো শফিক ভাই, আপনি খাওয়া দাওয়া করেন, আসলে এখন আপনি খাবেন, তো সে সময় আপনাকে বিরক্ত করা ঠিক না। তো আজকে আর এমনি তো ভিডিওটা লম্বা করব না, চলে যাব এখনই। তো শফিক ভাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন লাইফে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।